এইখানে হচ্ছে করব হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং। কন্ডিশনাল ফরম্যাটিং মানে হচ্ছে যে এইখানে যদি আমার 33-এর কম লেখা থাকে তাহলে এই ঘরটা লাল হয়ে যাচ্ছে, আর 33-এর চাইতে যদি বেশি থাকে তাহলে এই ঘরটা কালো হয়ে থাকবে। যেমন এই যে এখানে 32 বেলে লাল হয়ে আছে, যদি 34 দিতাম তাহলে কালো হয়ে যাবে। আবার এইখানে যদি 24 দিই লাল হয়ে যাবে, কারণ ফেল। এইখানে কত 23 দিলে পরে লাল হয়ে যাবে। এটা হচ্ছে কন্ডিশনাল ফরম্যাটিং। এটা কীভাবে করছি সে যেমন হচ্ছে যে এইগুলো এখানে আবার লিখি যে এ একটা ছাত্র, বি একটা ছাত্র, সি একটা ছাত্র, ডি একটা ছাত্র, ই একটা ছাত্র। এখন এ মার্ক কত পাইছে নাম্বার সেটা পরে লিখবো। এখানে সূত্র লিখি এই ঘরের সাপেক্ষে। আচ্ছা, সূত্র লেখার জন্য কি এখানে ইফের সূত্র হবে, সূত্র প্রথমে is equal to, তারপর ইফ, তারপর ব্র্যাকেট শুরু, তারপর এই ঘরের সাপেক্ষে আমার এই যে লজিক্যাল টেস্ট এই অংশটুকু এই ঘরের সাপেক্ষে, কাজে এই ঘরটা লিখলাম I4, I4 ছোট অথবা সমান সমান 33, তাইলে পরে কমা দিলাম, লজিক শেষ। এবার value if true, value if true হচ্ছে তাইলে পরে লেখা দেখাবে হচ্ছে পাস, ঠিক আছে। এখন যেহেতু এইটা হচ্ছে লেখা তাই হচ্ছে ডাবল কোটের ভিতর দিছি, নাহলে দেখাইতো না। আচ্ছা, আবার ডাবল কোট দিলাম, কমা দিয়ে শেষ করে দিলাম, ভ্যালু ট্রু শেষ, ভ্যালু if false আসবে। এখানে আসার পর ফেইল, ঠিক আছে, এইরকম দিলাম। তাইলে এইটা কি দিছি, ও যদি 33-এর ছোট কিংবা সমান সমান, তা তো না, 33-এর তো বড় কিংবা সমান সমান হলে পাস হবে। আরে আল্লাহ, ভুল করে ফেলছে। আচ্ছা গেল এইখানে, এই যে তাহলে ফেল, কারণ এখানে 0 ও ধরছে যে এখানে 0 পাইছে। এখানে যদি 40 দিই তাহলে পরে দেখা যাবে পাস, পাস, হ্যাঁ। আচ্ছা, এবার এই একই সূত্র এদিক থেকে সব নিচে নামাই দেবো। আচ্ছা, নিচে নামাই দিছি, সব ফেল, কারণ সব 0 0 0 আছে। যেমন এখানে 33 দিলে পরে পাস হবে, আর এখানে 32 দিলে ফেলই থাকবে। আচ্ছা, এখন আমি চাচ্ছি হচ্ছে যে শুধু পাস ফেলই না, এখানে হচ্ছে যেগুলো ফেল হবে সেগুলো লাল কালি দিয়ে দেখাই দেবে। যেমন এখানে যদি 26 পাইতো তাহলে সেই লেখাটা হয়ে যেতে হবে লাল কালি দিয়ে, এখানে যদি 31 হইতো তাহলে এগুলো হয়ে যাবে লাল, তার মানে এইটা লাল হবে, এইটা লাল হবে, এটা লাল হবে, আর এইগুলা কালো কালোই থাকবে। তো এটার জন্য এই যে এই ঘরগুলোতে যেহেতু এই কাজ করব, এগুলো সব সিলেক্ট করলাম, করে যে conditional formatting highlight cell rule দিলাম যে লেস দেন, যদি লেস দেন 33 হয় তাহলে এখানে লিখে দিলাম, আগে একবার করছিলাম তো তাই 33 লাগাই আছে। আচ্ছা, 33 যদি লেস দেন হয় তাইলে হচ্ছে এইখান থেকে টেক্সট রেড, আচ্ছা রেড বর্ডার দিই, লাল হচ্ছে বর্ডার দেখাবে, হ্যাঁ। আবার এখান থেকে আমি কাস্টম করে আরো অনেক রকম অপশন দিতে পারি। আচ্ছা, আমি রেড বর্ডার দিয়ে এবার দেখি, দিয়ে ওকে দিলাম, দেওয়ার পরে এইবার দেখি এই যে এগুলো রেড বর্ডার হয়ে গেছে। যেমন এটা যদি 33-এর চাইতে সমান আচ্ছা 33 সমান দিয়েছি তাই না, তার মানে সূত্রে ভুল করছি, কারণ হচ্ছে 33 সমান দিলে তো হবে না, 33 সমান তো পাস, কিন্তু ও হ্যাঁ 33 সমান হলে পাস, ঠিক আছে সূত্র ঠিকই আছে। আচ্ছা এবারে যে 33 হয়েছে লাল বর্ডার কিন্তু বাদ, হ্যাঁ আবার এ যদি 33 কিংবা 33-এ যদি বেশি পাই লাল বর্ডার বাদ হয়ে যাবে। আবার এ দেখা যাচ্ছে যে পাইছে হচ্ছে 15, তাইলে লাল বর্ডার চলে আসবে, মানে ফেলগুলা লাল বর্ডার হয়ে যাবে। এই হচ্ছে কাহিনী। আচ্ছা এইবার হচ্ছে আমি এইটাই বোঝাতে চাইছিলাম তো আর কিছু না।